আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা থেকে ইংরেজির নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম। বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপরে আমরা আজকে এই অনুবাদটাকে সাজিয়েছি। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে সেই ভিডিওটি পেয়ে যান। তাহলে চলেন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। শুরুতে আমরা যখন একটা বাংলা বাক্য দেখব, সেই বাংলা বাক্যের আমাদের তিনটা জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে ওই বাক্যের সাবজেক্টকে, সেই সাবজেক্টটাকে বের করা। দ্বিতীয়ত আমার ওই বাক্যে ভার্ব কে আছে সেই ভার্বটাকে আমার খুঁজে বের করা। তারপর বাকি অংশগুলো আমরা ধাপে ধাপে নিয়ম অনুসারে সাজাবো। তাহলে চলেন আমরা এই বাক্যটার আগে দেখি বাক্যটার সাবজেক্টকে এবং ভার্বকে। বাংলাদেশের ছাত্র সম্প্রদায় সবসময় তাদের সামাজিক রাজনৈতিক দায়িত্ব সম্পর্কে সচেতন। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, বাক্যের সাবজেক্ট বিভক্তিযুক্ত শব্দ কখনই হতে পারে না। তাই বিভক্তিযুক্ত শব্দ ব্যতীত অন্য শব্দগুলোকে আমাদের সাবজেক্ট হিসেবে বাছাই করতে হবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশের ছাত্র সম্প্রদায়, তাহলে ছাত্র সম্প্রদায় এখানে আমাদের মেইন সাবজেক্ট, আর এখানে ভার্ব বলতে আমাদের এখানে ভার্ব নাই। তাহলে এখানে যদি আমরা একটু ভার্বটা দেখি উহ্য আছে, তাহলে এটা কোন ধরনের ভার্ব উহ্য আছে একটু আমরা খেয়াল করি। বাংলাদেশের ছাত্র সম্প্রদায় সবসময় তাদের সামাজিক রাজনৈতিক দায়িত্ব সম্পর্কে সচেতন রয়েছে। আমরা যে এখানে রয়েছে দিই তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের ভার্বটা যা উহ্য আছে। ওকে, তাহলে এটা কোন টেন্সে আছে? যে টেন্সটা হচ্ছে এখানে দায়িত্ব সম্পর্কে সচেতন রয়েছে, মানে এখনও তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন আছে, তার মানে পূর্বে ছিল এখনও আছে, তার মানে হচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, তাহলে আমরা যদি একটু সেন্টেন্সটা মেকিং করে একটু সাজাই। তা ছাত্র সম্প্রদায়ের ইংলিশ হচ্ছে কমিউনিটি, আর ছাত্র ইংলিশ হচ্ছে স্টুডেন্ট। তাহলে the student community এর আছে, তার মানে হচ্ছে এখানে অফ বাংলাদেশ।
The students community of Bangladesh. Okay, তারপর আমরা এখানে যে ভার্ব আছে, যে ভার্বটা নেব প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার মানে এখানে কমিউনিটি হচ্ছে প্লুরাল ফর্মে আছে, এই কারণে হ্যাভ হবে। হ্যাভ সবসময়, সবসময় ইংলিশ হচ্ছে অলওয়েজ, অলওয়েজটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে অ্যাডভার্ব। তারপর হচ্ছে হ্যাভ, অন্য কোনো ভার্ব নেই, তার মানে ভার্বের 3 নম্বর form been, have always been. Okay, কি কি সম্পর্কে সচেতন আছে? দায়িত্ব সম্পর্কে সচেতন। সচেতন ইংলিশে কনসিয়াস, কনসিয়াস সম্পর্কে, কিসের সম্পর্কে? সম্পর্কে ইংলিশ হচ্ছে অ্যাবাউট। তারা তাদের তাদের দায়িত্ব সম্পর্কে, দেওয়ার পসেসিভটা আমরা নিয়ে আসবো এখানে। তারপরে এখানে হচ্ছে সামাজিক ও রাজনৈতিক দায়িত্ব, সামাজিক রাজনৈতিক, সামাজিক হচ্ছে সোসিও, রাজনৈতিক হচ্ছে পলিটিক্যাল, দায়িত্ব, দায়িত্ব ইংলিশ হচ্ছে রেসপন্সিবিলিটি। তাহলে আমাদের সেন্টেন্সটা তৈরি হয়ে গেল। The students community of Bangladesh have always been conscious about their socio-political responsibilities. দেখি, ক্ষমতার চূড়ায় থেকে তারা বর্তমান শাসক গোষ্ঠীকে নামিয়ে আনলো। ক্ষমতার চূড়ায় থেকে তারা বর্তমান শাসক গোষ্ঠীকে নামিয়ে আনলো। এখানে এই বাক্যে আমরা আগে দেখবো ভার্বকে, ভার্বটা হচ্ছে নামিয়ে আনা, এটা হচ্ছে আমাদের ভার্ব। আচ্ছা, এটাকে যদি প্রশ্ন করি সাবজেক্টকে বের করার জন্য, কে বা কারা ধরে যদি প্রশ্ন করি কে নামিয়ে আনলো, তারা নামিয়ে আনলো, তার মানে আমাদের সাবজেক্টটা হচ্ছে তারা। ওকে, তাহলে আমরা সাবজেক্ট পেলাম, ভার্ব পেলাম, এটাকে আমরা সুন্দরভাবে সাজাই। তো দে, ওকে, নামিয়ে আনলো কোন টেন্স আছে? পাস্ট ইনডিফিনিট, এই যে ল আছে, তো আমরা জানি ল থাকলে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তাহলে নামিয়ে আনা, আনা ইংলিশ হচ্ছে বট, আর নামানো, নামিয়ে আনা হচ্ছে বট ডাউন। তাহলে আমরা লিখবো এটা they brought down, they brought down. Okay, তো কোথায় থেকে? বর্তমান শাসক গোষ্ঠীকে কাকে নামিয়ে আনলো? এটাকে প্রশ্ন করি, অবজেক্টটাকে বের করার জন্য কাকে দ্বারা প্রশ্ন করি, কাকে? বর্তমান শাসক গোষ্ঠীকে। ওকে, বর্তমান the current শাসক গোষ্ঠী, the regime, the current regime, regime থেকে, কোথায় থেকে? ফ্রম ক্ষমতার চূড়ায়, the top of power, শেষ, একবার ইজি। পরবর্তী এই সেন্টেন্সটা দেখি, তারা তরুণ জীবন বিসর্জনের ঐতিহ্য সৃষ্টি করেছে। ওকে, এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে এখানে ভার্ব হচ্ছে সৃষ্টি করেছে। তাহলে এই সৃষ্টি করেছে কে যদি আমরা প্রশ্ন করি, কে বা কারা দ্বারা প্রশ্ন করি, তাহলে আমরা কি পাচ্ছি? কে সৃষ্টি করেছে বা কারা সৃষ্টি করেছে? তারা সৃষ্টি করেছে। আমরা সরাসরি ভার্ব সাবজেক্ট পাচ্ছি তারা। ওকে ফাইন। আর ভার্ব তো আমরা পেয়েছি সৃষ্টি করেছে। ওকে, তাহলে এখানে সৃষ্টি করেছে, তরুণ জীবন বিসর্জনের সৃষ্টি করেছে, অলরেডি মানে সৃষ্টি করে ফেলছে কিন্তু এখনও এর ফলাফল রয়েছে। তো সেক্ষেত্রে আমরা জানি কোন টেন্সে হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, এই জন্য আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুসারে করব। তাহলে কে সৃষ্টি করেছে? তারা, আমরা এই জন্য দিয়ে দেবো একটা দে। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হিসাবে এখানে আসবে have. They have, সৃষ্টি করা ইংরেজি হচ্ছে create, CREATED, create. They have create, কি সৃষ্টি করেছে? ঐতিহ্য, the tradition, কি সৃষ্টি করে? ঐতিহ্য, the tradition কিসের? স্যাক্রিফাইজিং, বিসর্জনের, কিসের? বিসর্জনের, স্যাক্রিফাইজিং। তাহলে অফ, কারণ এর আছে এই কারণে অফ, আর বিসর্জন হচ্ছে sacrificing, SACRIFICING, sacrificing. Okay, কাদের? তরুণ জীবন, স্যাক্রিফাইজিং দেওয়ার, তাদের তরুণ জীবন, ইংলিশ হচ্ছে টেন্ডার লিভস। তাহলে হয়ে গেল আমাদের এই এটা সমাধান। এরপর এই সেন্টেন্সটা দেখি, তাদের মনে রাখা উচিত যে স্বাধীনতা অর্জন করা কঠিন, কিন্তু স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন। তাহলে এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা জানি যখন কোনো সাবজেক্ট আমরা সরাসরি পাবো না, আর তাছাড়া এখানে যে প্যাটার্ন, সে প্যাটার্নটা হচ্ছে স্বাধীনতা অর্জন করা কঠিন, অর্জন করা কঠিন, ওকে, আবার কিন্তু স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন। এখানে আমরা ভার্ব পেয়েছি অর্জন করা কঠিন, তা এই ভার্ব এই ধরনের ভার্বগুলোকে বলা হয় ইনফিনিটিভ ভার্ব। ওকে, এখন আমরা এটা আসলে সমাধানটা করি। তাদের মনে রাখা উচিত, কাদের মনে রাখা উচিত? তাদের। তাদের ইংলিশটা হচ্ছে এখানে বাক্যের শুরুতে যখন আমরা নেব সেটা হচ্ছে দে। দে উচিত ইংলিশ কি? Should. They should. মনে রাখা ইংলিশ হচ্ছে রিমেম্বার।
দ্যাটের ইংলিশ হচ্ছে যে, তার মানে এখানে যে আমরা বসাবো that. They should remember that, মনে রাখা উচিত যে স্বাধীনতা অর্জন করা কঠিন, মানে it is hard, তার মানে আমরা এখানে সাবজেক্ট হিসাবে ইট বসাবো। It is hard, এটা কঠিন, টু উইন অর্জন করা, ফ্রিডম স্বাধীনতা। It is hard to win freedom, এটা কঠিন অর্জন করা, ফ্রিডম মানে স্বাধীনতা অর্জন করা কঠিন। But it is harder, harder কেন? কারণ আরও কঠিন, আরও কঠিন, এই কারণে হার্ডার টু প্রিজার্ভ মানে রক্ষা করা স্বাধীনতা। ইংলিশ আমরা একবার স্বাধীনতা ব্যবহার করছি, এই কারণে আমরা এখানে ইট দিয়ে দেবো, ইট শেষ। They should remember that it is hard to win freedom, but it is harder to preserve it. আশা করি এটা বুঝতে পেরেছেন।